প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামেরা মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহি আজ্জা ওয়াজাল আরও একবার আপনাদের নিকট উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান নিয়ে, যার নাম হচ্ছে প্রশ্ন জ্ঞানের চাবি। বাস্তবিক অর্থে দর্শকবৃন্দ, প্রশ্নই জ্ঞানের চাবি হয়ে থাকে। অর্থাৎ আমরা যদি জ্ঞান অর্জন করতে চাই তাহলে প্রশ্ন আমাদেরকে করতে হবে। প্রশ্ন করার মাধ্যমে আমরা উত্তর জানি, আর উত্তরের মধ্যে ইলমে দিন বা জ্ঞান লুকায়িত রয়েছে। দর্শকবৃন্দ, এজন্য এই অনুষ্ঠানকে আমরা পরিচালনা করছি বা আপনাদের নিকট নিয়ে এসেছি যেন আমরা সবাই ইলমে দিন অর্জন করতে পারি, জ্ঞান অর্জন করতে পারি। দর্শকবৃন্দ, আসুন আমরা অনুষ্ঠানের শুরুতে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাক পাঠ করা ফজিলত সম্বলিত একটি হাদিসে মোবারকা শ্রবণ করি। আমাদের প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন শফিউল মাজলুমিন রসুল করিম রাউফুর রহিম, আল্লাহ তাআলার সর্বশেষ নবী, সর্বপ্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর দৈনিক 50 বার দুরূদে পাক পাঠ করবে, কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফাহা করব। সুবহানাল্লাহ। যারা সৌভাগ্যবান, যারা আশিকে রসুল, তারা এই ফজিলত শুনে আনন্দে উদ্বেলিত হবে, কেননা দৈনিক মাত্র 50 বার দুরূদে পাক পাঠ করব দুনিয়াতে, কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুসাফা করার সুযোগ হবে, সৌভাগ্য অর্জন হবে। আল্লাহ করিম আমাদেরকেও এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুক, বেশি বেশি দুরূদে পাক পাঠ করার তৌফিক দান করুক। আসুন আমরা অনুষ্ঠানের নিয়ম বরকতের জন্য একবার দুরূদে পাক পাঠ করি, আর এমনিও আমরা নিয়ত করে নিই ইনশাআল্লাহ তাআলা আমরা প্রতিদিন বেশি বেশি দুরূদে পাক পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি। দর্শকবৃন্দ, এই অনুষ্ঠানের মধ্যে আপনাদের কিছু কল আমরা নেই, আপনাদের কিছু প্রশ্ন নিয়ে থাকি, এরপর আমরা এর উত্তর প্রদান করি। ইনশাআল্লাহ তাআলা আমরা আপনাদের প্রশ্নগুলো নিয়ে উত্তর প্রদান করার চেষ্টা করব। আর আপনাদেরকেও বলবো, যদি খাতা কলম ডায়েরি থাকে এই প্রশ্নের উত্তরগুলো আপনারা লিখে নিন, এতে আপনাদের পরবর্তীতে উপকার আসবে, কাউকে জানাতেও পারবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আরেকটা বিষয় দর্শকবৃন্দ, মাদানী চ্যানেল আমাদেরকে এত সুবর্ণ সুযোগ করে দিয়েছে যে আমাদের প্রশ্নগুলো এখানে অনুষ্ঠানের মধ্যে করা হয়, মুফতি সাহেব উত্তর প্রদান করেন। তো আমরা নিজেরা মাদানী চ্যানেল দেখি অপরকেও দেখার জন্য উৎসাহিত করি। তারাও, যাদেরকে আমরা দাওয়াত দেবো, তারাও এই মাসআলা মাসাইল শিখে নিজেদের ভুলগুলো ইনশাআল্লাহ তাআলা সংশোধন করতে পারবেন। তো দর্শকবৃন্দ, আমরা এই অনুষ্ঠানকে দেখব। আর এই অনুষ্ঠানে যারা আমাদেরকে কল করেছেন অথবা আমাদেরকে প্রশ্ন করেছেন, ভিডিও বার্তা পাঠিয়েছেন, প্রশ্নের মাধ্যমে মুফতি সাহেব থেকে উত্তর চেয়েছেন, আমরা এই কলগুলো, আপনাদের ভিডিওগুলো ইনশাআল্লাহ তাআলা অনুষ্ঠানের মধ্যে অ্যাড করব, উত্তর প্রদান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আসুন আমরা যাব, আমাদের এক ইসলামী ভাই আমাদেরকে ভিডিওর মাধ্যমে প্রশ্ন করেছেন, তার প্রশ্ন শুনি এবং মুফতি সাহেব থেকে উত্তরও নেওয়ার চেষ্টা করব। জি, আমাদেরকে প্রশ্ন শুনিয়ে দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম আহমদ রেজা আত্তারি। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, মাকরু ওয়াক্তে রিয়াজুল জান্নাতে 2 রাকাত নফল নামাজ পড়া যাবে? জানিয়ে দিলে বিশেষ মেহরবানি হতো।
আল্লাহ আল্লাহ, খুবই চমৎকার একটি প্রশ্ন করেছেন। অনেক হাজি সাহেব যারা উমরা করতে যান, তারাও উমরা শেষ করে বাইতুল্লাহর তাওয়াফ জিয়ারত শেষ করে এরপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে আসেন হাজিরি দেওয়ার জন্য। আর তখন ওই মদিনাতে জান্নাতের টুকরা রিয়াজুল জান্নাহ তো রয়েছে, এখানে উপস্থিত হওয়ার ব্যাপারে, এখানে নামাজ আদায়ের ব্যাপারে হাদিসে মোবারকাও রয়েছে। তো আমরাও চেষ্টা করি যারা যায় জিয়ারতের জন্য হাজিরি দিতে, তারাও দুই রাকাত নামাজ পড়তে চায়। ওই সময়টা যদি মাকরু ওয়াক্তে চলে আসে তাহলে কি হবে, নামাজ কিভাবে করব বা কি করতে হবে, এই ব্যাপারে মুফতি সাহেব আমাদেরকে দিক নির্দেশনা দিবেন। মুফতি সাহেবের কাছে অনুরোধ, আমাদের ইসলামী ভাই তিনি যে প্রশ্ন করেছেন এই প্রশ্নের উত্তর যদি দিয়ে দিতেন। জি।
রিয়াজুল জান্নাহ শরীফের মধ্যে যাওয়া সৌভাগ্যের বিষয়, হাজির হওয়া সৌভাগ্যের বিষয়। আর সেটা তো টুকরা হচ্ছে জান্নাতি টুকরা, রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ, অর্থাৎ জান্নাতি বাগানসমূহের মধ্যে একটি বাগান। তো এটা অনেক বড় সৌভাগ্যের বিষয়। কিন্তু মনে রাখবেন, দিন ইসলামের যে আহকাম রয়েছে সেটা সব জায়গার জন্য, অর্থাৎ নামাজের বিবেচনায়, পবিত্রতার বিষয়, অন্যান্য বিষয়, সব কিছু সব জায়গার জন্য। এমন নয় যে মক্কায় মোকাররমার জন্য আহকাম আলাদা, এখানকার আহকামগুলো আলাদা। তো যেটা মকরু সময় সেটাও সব জায়গার জন্য মাকরু সময়। সে সময়গুলো মদিনায় মুনাওয়ারার মধ্যেও আসবে, মক্কায় মোকাররমার মধ্যেও আসবে, বাংলাদেশের মধ্যেও আসবে। হ্যাঁ, আপন আপন অবস্থা অনুযায়ী টাইমের ব্যবধান হয়ে থাকে, কিন্তু যেটা মাকরু বিষয়, মাকরু সময়, সেটা আপন আপন বিবেচনায় সব জায়গায়। আর মাকরুর যে আহকামসমূহ রয়েছে, মাকরু সময় সেটাও সব জায়গার জন্য।
তো সারসংক্ষেপ হচ্ছে মদিনায়ে মুনাওয়ারার মধ্যেও রিয়াজুল জান্নার মধ্যেও যদি আপনি যান, তো যদি সময় মাকরু সময় হয় তো তখন আপনি নফল পড়তে পারবেন না। আচ্ছা, একটি হচ্ছে সময় মাকরু সময় হওয়া, আর একটি হচ্ছে যে অনেক এমন সময় রয়েছে যে সময়ের মধ্যে নফল পড়াটা মাকরু, অর্থাৎ সাধারণ নামাজ এ ব্যাপারে তো সে সময় অনুমতি রয়েছে, কাজার অনুমতি রয়েছে, কিন্তু নফল পড়ার অনুমতি নেই। যেমন আপনি আসরের নামাজ আদায় করলেন, তো এখন আসরের নামাজ পড়ার পরে যদি আপনি নফল নামাজ পড়েন তো এটা আপনার জন্য জায়েজ নেই। চাই সেই নফল ওয়াজিবুত তাওয়াফ, অর্থাৎ তাওয়াফের পরবর্তী নফল হোক, কিংবা এমনিতে আপনার মনে ইচ্ছে করছে নফল পড়ার জন্য, তো এটা জায়েজ আমল নয়। তো নফল পড়া আসরের যদি আপনি ফরজ আদায় করে নেন তাহলে তারপরে এটা জায়েজ নেই। অনুরূপভাবে পরবর্তী যে ২০ মিনিট মাকরু সময় আসে তো তাতেও জায়েজ নেই। দুপুরে জাওয়ালের সময় যে মাকরু সময় রয়েছে তখনও জায়েজ নেই। সকালে যখন সূর্য উদিত হয় তো মাকরু সময় আসে তখনও জায়েজ নেই। তো এই যে মাকরু সময়সমূহ রয়েছে তাতেও নফল পড়া জায়েজ নেই। এগুলো ব্যতীত সেই সময় যে যাতে নফল এমনিতেই পড়া জায়েজ নেই তো তাতেও মাকরু এবং না জায়েজ। তো এই জন্য আপনি যদি এই সময়ে রিয়াজুল জান্নায় যান, যেমন ফজরের পরে আপনি রিয়াজুল জান্নার মধ্যে যাচ্ছেন, ফজরের নামাজ আদায় করার পরে তারপরে নফল পড়া জায়েজ নেই। তো এই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে। আর মাকরু সময়ের মধ্যে গিয়েছেন কিংবা এমন সময়ে গিয়েছেন যখন নফল পড়া জায়েজ নেই, তো তসবিহ করুন এবং সেখানে দোয়া করুন যে আপনি সুযোগ পেলেন সেখানে যাওয়ার জন্য। তো নফল আপনি তখন পড়বেন না, বরং আপনি দরুদ, দোয়া, তসবিহাত, অন্যান্য নেকির যে সমস্ত তসবিহ আপনি যিকর আজকার করার আপনি করুন আর রবের বারেগাহে দোয়া করুন, তো ইনশাআল্লাহ এটাই কবুল হয়ে যাবে। আর এই উপস্থিতি মিলে গেছে, এটা অনেক বড় সৌভাগ্যের বিষয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শকবৃন্দ, আমরা একটা মেসেজ নেব আপনাদের মেসেজ নিয়ে, এরপর ইনশাআল্লাহ তাআলা মেসেজের উত্তর আমরা মুফতি সাহেব থেকে নিব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
আমার নাম মোহাম্মদ জুনাইদ আত্তারি। হুজুরের কাছে আমার প্রশ্ন হচ্ছে, মক্কা থেকে 10 দিনের জন্য মদিনায় গেলে নামাজ কি কসর হয়ে গেল? জানিয়ে দিলে মেহেরবানি হবে।
আমাদেরকে মেসেজ করেছেন, মেসেজের মধ্যে জানিয়েছেন এক ভাই যে মক্কা থেকে মদিনায় যে যাওয়া হয় সেখানে যদি 10 দিন থাকা হয় তাহলে কি কসর করবে কিনা এ ব্যাপারে জানতে চেয়েছেন মুফতি সাহেবের কাছে। তো মুফতি সাহেবের কাছে প্রশ্ন যে এক্ষেত্রে ইসলামী ভাই কি করবে, কসর করবে না কি করবে, যদি জানাতেন। জি।
মক্কায়ে মুকাররমা থেকে যখন আপনি মদিনায় মুনাওয়ারা 10 দিনের জন্য যান তখন আপনি প্রকাশ্যে শরী মুসাফির, কারণ এই দূরত্ব পরিপূর্ণ।
92 কিলোমিটারের চাইতেও অনেক বেশি, আর 10 দিনের জন্য আপনি যাচ্ছেন, তো আপনি সেরি মুসাফির থাকবেন, তো আপনাকে কাসর নামাজ পড়তে হবে। উসুল হচ্ছে এটা, যেখানে আপনি 15 দিন পেয়ে যাবেন, 15 দিন এবং রাত পেয়ে যাবেন, তখন আপনি সেখানে মুকিম হয়ে যাবেন। তো সেখানে আপনাকে কসর নয় বরং পরিপূর্ণ নামাজ পড়তে হবে। কিন্তু যেখানে আপনি এই নিয়তেই যাচ্ছেন যে আমাকে 8 দিন থাকতে হবে, 10 দিন থাকতে হবে, তো সেখানে আপনি সেরি মুসাফির, আপনাকে কসর নামাজ পড়তে হবে। আচ্ছা, এই কথাও মনে রাখবেন যে কিছু লোক হজের পুরো পিরিয়ডকে গণনা করে ফেলে যে আমি হজে যাচ্ছি, তো হজে আমার 20 দিন লাগবে, কিংবা আমার 25 দিন লাগবে, কিংবা আমার 40 দিন লাগবে, 30 দিন লাগবে। তো এই পুরো পিরিয়ডকে দেখা হবে না যে আপনি 30 দিনের মুসাফির কিংবা আপনি 40 দিনের মুসাফির, বরং আপনি মক্কায় মোকাররমার মধ্যে কতদিন আছেন তার বিবেচনা, মদিনায় পাকের মধ্যে কতদিন আছেন তার বিবেচনা। হ্যাঁ, এককালীন দেখা হবে। এখন মক্কায় মোকাররমার মধ্যে শুরুতে কোনো ব্যক্তি 10 দিন গেলেন, তো ওনার যেহেতু 15 দিন নয়, এখানেও কসর করবেন। অতঃপর তিনি মদিনায় মুনাওয়ারার মধ্যে 8 কিংবা 10 দিনের জন্য গেলেন, তো এখানেও 15 দিন না হলে এখানেও তিনি কসর করবেন। এখন মদিনা থেকে পুনরায় মক্কায় মুকাররমায় আসছেন, তো এখন কত দিনের জন্য? অতঃপর পুনরায় মিনাতেও যেতে হবে। তো এই উভয় জায়গা বিবেচিত হবে যে মক্কা যাচ্ছেন কতদিন, তো মিনার মধ্যে যাচ্ছেন তখন কতদিন। তো মক্কার মধ্যে কেউ যদি 15 দিন এবং 15 রাত পেয়ে যায় তাহলে তিনি হয়ে যাবেন মুকিম। এখন যখন তিনি মুকিম হলেন, অতঃপর পরবর্তীতে মিনাতে যাক, আরফাত যাক কিংবা মুজদালিফা, তো এটা তাকে মুকিম হিসেবে বিবেচনা করবে, কেননা এই দূরত্ব 92 কিলোমিটার হচ্ছে না। তো এই জন্য তার পূর্ববর্তী যে মুকিমের অবস্থা ছিল সেটাই হিসেব করা হবে, আর তিনি পরিপূর্ণ নামাজ পড়বেন। কিন্তু যদি এইখানে মক্কার মধ্যে মুসাফিরের হুকুম থাকে তার উপর, তো পরবর্তী তিনি যেখানে যাবেন মিনা, মুজদালিফা, আরফার মধ্যে, তো সেখানেও তিনি এই অবস্থায় 15 দিন থাকবেন না, বরং হজের দিনসমূহের মধ্যে থাকবেন। 8 তারিখ এটা শুরু হয়, তো 8, 9, 10, 11, 12, 13 তারিখ গণনা করলে তো 13 তারিখ, তো এই দিন এতটুকু হচ্ছে না, এটা 5 দিন হবে কিংবা 6 দিন হবে। তো এই সমস্ত জায়গায় ওনাকে মুসাফির হিসেবে বিবেচনা করা হবে। তো মুকিম সে ব্যক্তি হবেন যে যার 15টা দিন এবং রাত একসাথে পাওয়া যায়, সেটা হোক মক্কায় মোকাররমার মধ্যে কিংবা মদিনায় মুনাওয়ারার মধ্যে মুকিম, না হয় তিনি সেরি মুসাফির হবেন এবং আপন নামাজসমূহ কাসার করবেন। আচ্ছা, নামাজের মধ্যেও ফরজ নামাজের মধ্যেও জোহর, আসর এবং ঈশা 4 রাকাতের জায়গায় আপনি 2 2 রাকাত করে এগুলো আদায় করবেন। এটা ছাড়া সুন্নত, বিতির ইত্যাদি বিষয়ের মধ্যে কোনো কাসার নেই। এটা আপনাকে পরিপূর্ণ পড়তে হবে। মাগরিবের নামাজ পূর্ণ পড়তে হবে, ফজরের নামাজ পূর্ণ পড়তে হবে।
জি মাশাআল্লাহ, খুব সুন্দর উত্তর দিয়েছেন। যদি কেউ 10 দিনের জন্য এক জায়গা থেকে আরেক জায়গা, যেমন প্রশ্ন করলেন আমাদের ইসলামী ভাই যে মক্কা থেকে মদিনায় যাওয়ার জন্য অর্থাৎ 10 দিনের জন্য যদি যায় তাহলে কি হবে, মুফতি সাহেব উত্তর দিয়েছেন মাশাআল্লাহ, আল্লাহ তাআলা বরকত দান করুক। আরেকটি আমরা কল নেব, অর্থাৎ প্রশ্ন নেব। আসুন দেখি কোন ইসলামী ভাই প্রশ্ন করেছেন, এরপর মুফতি সাহেব থেকে উত্তর নেব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। জি, আমাদেরকে প্রশ্ন শুনিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ মুন্না আত্তারি। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, হারাম শরীফে এবং মসজিদে নববীতে অসংখ্য কোরআন শরীফ রাখা আছে, আমি কি সেখান থেকে নিজের জন্য এক দুইটা কপি নিতে পারবো? জানিয়ে দিলে বিশেষ মেহরবানি হতো।
মাশাআল্লাহ, অনেকে এরকম বরকতের জন্য যেহেতু রাখা আছে, অনেকগুলো আছে, অনেকেই দিচ্ছে মক্কাতে বা মদিনা শরীফে কোরআনে পাকের পাণ্ডুলিপি কপি। তো যদি আমি নিয়ে আসি বরকতের জন্য যে মক্কা থেকে মদিনা থেকে নিয়ে এসেছি, এটা কেমন? তো মুফতি সাহেব এ ব্যাপারে কি বলবেন? জি,
মসজিদুল হারাম শরীফ হোক কিংবা মসজিদে নববী শরীফ হোক কিংবা আপনার আপন দেশের কোনো মসজিদ হোক, তো মসজিদের মধ্যে কোরআন তো অবশ্যই থাকে। তো সেটা এই জন্য থাকে না যে কেউ সেখান থেকে কোরআন তুলে নিজের সাথে সেটাকে নিয়ে যাবেন আর নিজস্ব মালিকানা হিসেবে সেই কোরআনকে নিয়ে যাবেন এবং সেটাকে পাঠ করবেন। এগুলো রাখা হয় যে এখানে যারা আসবেন তাদের সহজতার জন্য তারা এখানে এসে কোরআন পাঠ করবেন। এই জন্য মসজিদের মধ্যেও কোরআনে পাক রাখা হয়। মসজিদে হারাম শরীফের মধ্যে যদি বলেন অসংখ্য কোরআন শরীফ, তাহলে মানুষও তো অসংখ্য এখানে চলে আসে, লক্ষ লক্ষ মানুষ আসেন। এই জন্য সহজতার জন্য বিভিন্ন জায়গাসমূহের মধ্যে রাখা হয়, যাতে যার যেখানে প্রয়োজন সহজতার সাথে সেখানে কোরআনে পাক তিলাওয়াত করবেন। তো এইভাবে এটা করতে পারবেন না যে আপনি কোরআনে পাকের সেই অংশটি নিয়ে আর সেটা আপনি আপনার সাথে আপনার দেশে নিয়ে আসবেন, এটা আপনার জন্য জায়েজ হবে না। সে কোরআনটি আপন জায়গায় থাকবে। হ্যাঁ, যদি সেখান থেকে আপনার আনতেই হয় তো লাইব্রেরি সেখানে রয়েছে, নিজে কিনে সেখান থেকে নিয়ে আসুন। আর যদি আপনার যেভাবে আমাদের দেশে সমস্ত জিনিস সহজতার সাথে পাওয়া যায়, কেননা সফরের মধ্যে এবং সফরি বিষয়াদির মধ্যে আদবের খেলাফ এবং অনেক ধরনের বেয়াদবি সম্ভব হয়ে যায়, তো আপনি সেখান থেকে আনবেন না, নিজের দেশ থেকে কিনে নিন। কিন্তু এই শরী মাসালা মনে রাখবেন, চাই মসজিদে হারাম শরীফের কোরআনে পাক কিংবা মসজিদে নববী কিংবা যে কোনো মসজিদের কোরআনে পাক হোক, আপনার নিজের মহল্লা কিংবা আপনার নিজের দেশের মসজিদের মধ্যেও যদি কোরআন রাখা হয়, তো আপনি সেই কোরআনকেও এইভাবে উঠিয়ে নিজের সাথে নিয়ে আসতে পারবেন না। সে কোরআন কেমন করবেন না, সেটা মসজিদের জন্য ওয়াকফকৃত হয়ে থাকে, সেখানেই সেটা থাকবে যে মানুষ আসবেন এবং সেটার তেলাওয়াত তারা করতে থাকবেন।
যে ইসলামী ভাই আমাদেরকে প্রশ্ন করেছেন উত্তর আশা করি পেরে গিয়েছেন। একটি ভিডিও প্রশ্ন আমরা নেব, আমাদের কাছে কিছু ভিডিও প্রশ্ন আছে, এর মধ্যে একটি প্রশ্ন নিচ্ছি, দেখি কোন ইসলামী ভাই আমাদেরকে ভিডিও প্রশ্ন পাঠিয়েছেন, আর এর উত্তর আমি মুফতি সাহেব থেকে ইনশাআল্লাহ তাআলা নেওয়ার চেষ্টা করছি। জি, প্রশ্ন শুনিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ জুনাইদ আত্তারি। হুজুরের কাছে আমার প্রশ্ন হচ্ছে, বায়তুল্লাহর সকল আমল কি 1 লক্ষ গুণ নাকি শুধু নামাজের? জানিয়ে দিলে মেহেরবানি হবে।
খুব চমৎকার একটি প্রশ্ন। অনেকের মনে হয়তো দ্বিধা থাকতে পারে যে হয়তো নামাজ পড়লে 1 লক্ষ গুণ সওয়াব, এই সব পাওয়া যাবে। তো মুফতি সাহেব কি বলেন, শুধু নামাজ পড়লেই কি 1 লক্ষ পাবো? অন্য কোনো ইবাদতের ব্যাপারে, এ ব্যাপারে ইসলাম আমাদেরকে কি বলছে বা কি জানাচ্ছে? জি,
এটা শুধুমাত্র নামাজ নয়, প্রত্যেক নেকির জন্য হুকুম। একটি রিয়াল সাদকা করলে 1 লাখ রিয়াল সাদকা করার সওয়াব, অর্থাৎ নেকির যে সংখ্যা রয়েছে, পরিমাণ রয়েছে, সেটাকে বৃদ্ধি করে দেওয়া হয়। যদি নেকির কাজ হয় তার পরিমাণকে বৃদ্ধি করে দেওয়া হয়, তো 1 লাখ নেকি 1 লাখ কোরআনে পাক পড়লে তো 1 লাখ কোরআনে পাক, সাদকা করলে তো 1 লাখ সাদকা, আর ওমরা আর যত সংখ্যক নেকি রয়েছে আল্লাহ পাক আপনাকে এগুলো এইভাবে দান করবেন। কিন্তু এটা নামাজের সাথে নির্ধারিত নয়, আর এটা মসজিদের সাথেও নয়, এটা পরিপূর্ণ হুদুদে হেরামের নেকিসমূহকে বর্ণনা করা হয়েছে। অর্থাৎ মসজিদের নেকি সওয়াবের কাজ সুবাহান আল্লাহ, সেটার অবস্থা রয়েছে, কিন্তু আপনি মসজিদে হারাম শরীফের বাহিরেও কোনো নেকি করলে সেটাও 1 লাখ। কিন্তু এই কথাটি মনে রাখবেন আমার ভাইয়েরা, নেকির সওয়াব অধিকতর রয়েছে, কিন্তু সাথে সাথে যদি গুনাহ হয়ে যায় তখন গুনাহও 1 লাখ। আল্লাহকে তো ভয় করা উচিত। এটা সেই জায়গা যে যদি এখানে নেকি বৃদ্ধি করে দেওয়া হয় তাহলে এখানে গুনাহ করলে সেটাও এমন। তো এখন এটা নয় যে ব্যক্তি আমি হেরেমের মধ্যে থাকি না, আমি হুদুদে হেরমকে ছেড়ে অন্য কোথাও আমি থাকি, তো ভাই গুনাহ তো গুনাহ, নাফরমানি তো নাফরমানি হয়ে থাকে, চাই সেটা এখানে করুন কিংবা অন্য কোথাও। তো আল্লাহর ভয় থাকা উচিত, তওবা করা উচিত, আর গুনাহ করবেন না, সেটা হুদুদে হেরমের মধ্যেও করবেন না। হুদুদে হেরমের মধ্যেও গুনাহ যেন প্রকাশ না পায়, নেকি বাড়িয়ে করুন যেন নেকির সওয়াব পেতে থাকেন, আর সেটাও মাল্টিপ্লাই হয়ে লাখো লাখ নেকি আমাদের আমল নামার মধ্যে আসতে থাকে। সুবহানাল্লাহ। তো এটা মসজিদের সাথে যুক্ত নয়, নামাজের সাথেই যুক্ত নয়। মসজিদে করা নেকিসমূহ আরও বরকত রয়েছে যে মসজিদের বরকতসমূহ অন্তর্ভুক্ত হয়ে গেছে, কিন্তু এই যে 1 লাখের সওয়াব পুরো হুদুদে হেরমের মধ্যে, আর হুদুদে হেরম একটি পুরো ঠিকঠাক এরিয়া রয়েছে। এখন যদি আমি কথা বলি মসজিদে আয়েশার, এটা হেরমের সীমানার বাহিরে, কিন্তু তার যে বাকি অংশ যে 10-10 কিলোমিটার, এত সংখ্যক কিলোমিটার গাড়ি নিয়ে মসজিদে আয়েশার মধ্যে যাওয়া হয়, তো এইসব কি এগুলো হেরম। আচ্ছা, অন্যদিকে গেলে মুজদালিফা, তো মুজদালিফা হেরেমের মধ্যে, হুদুদে হেরমের মধ্যে, মিনা হেরমের সীমানায়, আরফাত এটি হেরমের বাহিরে, হেরমের সীমানার বাহিরে। আচ্ছা, অন্য কোনো দিকের দিকে যদি যাই, হুদাইবিয়া, তো হুদাইবিয়ার একটি অংশ, একটি টুকরা হেরেমের মধ্যে এবং একটি হেরেমের বাহিরে, জারানা হেরামের বাহিরে, তো বাকি যে অংশসমূহ আসে, তো হেরামের এই সীমানা অনেক ব্যাপক। সাধারণভাবে সেখানে নিহায়াতুল হারাম আর বিদায়াতুল হারাম এই ধরনের বোর্ড লাগানো রয়েছে যে এখান থেকে হেরামের শুরু আর এখান থেকে হেরামের শেষ। অর্থাৎ এটা অনেক ব্যাপক। মক্কা শহরের ব্যাপকতাও কম, তার চাইতেও বেশি হেরমের ব্যাপকতা রয়েছে। তো যেখানে আপনি নেকির কাজ করবেন, ভালো কাজ করবেন, আল্লাহ আপনাকে 1 লাখ নেকির সওয়াব পুরস্কার দান করবেন।
মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে বুঝিয়েছেন যে শুধু কি নামাজ পড়লে নাকি অন্যান্য ইবাদতের জন্য। আমরা মুফতি সাহেব থেকে শুনলাম যে এখানে যে কোনো ইবাদত করব সবগুলো 1 লক্ষ গুণ অর্থাৎ সওয়াব হবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি ইবাদত রিয়াজত করার তৌফিক দান করুক। একটা তাওয়াফ করলে, অর্থাৎ একটা তাওয়াফ করলে আমাদেরকে 1 লক্ষ তাওয়াফ করার সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ, এত নেকি আল্লাহ তাআলা তার নিজের ঘর বাইতুল্লাহতে কাবা শরীফে মসজিদুল হারামে রেখেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরেকটি ভিডিওর মাধ্যমে প্রশ্ন করেছেন, তার প্রশ্ন শুনি এবং মুফতি সাহেব থেকে উত্তরও নেওয়ার চেষ্টা করব। জি, আমাদেরকে প্রশ্ন শুনিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ মহসিন আত্তারি। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, আমরা কি আমাদের কবর জান্নাতুল বাকিতে আশা করতে পারি? এর বিশেষ ফজিলত আছে কি? জানিয়ে দিলে মেহরবানি হতো।
কি প্রশ্ন, আল্লাহু আকবার। আল্লাহ করিম আমাদেরকে জান্নাতুল বাকি নসিব করুক, আমাদের মৃত্যু যেন মদিনায় হয় আর জান্নাতুল বাকিতে যেন আমাদের দাফন হয়। মুফতি সাহেবের কাছে যাব, যে বিষয়টি ইসলাম ভাই প্রশ্ন করলেন, প্রশ্ন উত্তরে মুফতি সাহেব কি বলেন? জি মুফতি সাহেব, এ ব্যাপারে রাহনুমাই প্রদান করুন।
জি হ্যাঁ, জান্নাতুল বাকির মধ্যে দাফন এটিও অনেক বড় একটি সৌভাগ্যের বিষয়। আর তাদের জন্য সুসংবাদ রসুল মোকাররম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে মজুদ রয়েছে যে যার জন্য সম্ভব সে যেন মদিনায় মনোয়ারার মধ্যে মৃত্যুবরণ করেন। কেননা মদিনায় মনোয়ারার মধ্যে যার মৃত্যু আসবে, হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার জন্য শাফাআত করবেন। তো জান্নাতুল বাকি আহলে বাকি তারা যে যাদেরকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন হাসরের ময়দানে আল্লাহ আমাকে উত্তোলন করবেন, অর্থাৎ কবর থেকে বের হবে মাজারে পাক থেকে, তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে কবর থেকে উঠবেন যে এক হাতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেক হাতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাদের পাকড়াও করার মাধ্যমে। আর হুজুর আলাইহিস সালাম ইরশাদ করেন, আমি অতঃপর জান্নাতুল বাকির দিকে যাব, অতঃপর জান্নাতুল বাকিতে যারা আছেন তাদেরকে আমার সাথে উত্থাপিত করা হবে। এখন তাদের নিজেদের মদিনায়ে পাকে মৃত্যুর দোয়া করা, এমনিতেই মৃত্যুর কামনা করা, দুনিয়াবি পেরেশানির কারণে দুনিয়ার মুসিবতসমূহ এগুলোর ভারাক্রান্ত হয়ে মৃত্যুর আকাঙ্ক্ষা করা, এটা জায়েজ নেই। সবর করুন আর আল্লাহর কাছে প্রার্থনা করুন যে হে আল্লাহ, জমিনের উপরে থাকা যদি আমার জন্য উত্তম হয় তাহলে উপরে রাখুন, আর এইভাবে যদি উপরে থাকা উত্তম না হয় তো রব তাআলা আমার জন্য যেটা নির্ধারণ করেছেন অর্থাৎ দুনিয়াবি পেরেশানির কারণে মৃত্যুর আকাঙ্ক্ষা করা যাবে না, এটা জায়েজ নয়। কিন্তু ভালো মৃত্যুর আকাঙ্ক্ষা, শাহাদাতের মৃত্যু কামনা কিংবা মদিনায় মনোয়ারার মধ্যে মৃত্যু কামনা, এগুলো একেবারে যথার্থ আকাঙ্ক্ষা আর এটাই চাওয়া। অর্থাৎ উত্তম সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান থেকে এ ধরনের বিষয়গুলো বর্ণিত রয়েছে। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদে হাবিবিক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহ আমাকে শাহাদাতের মৃত্যু দান করুন, আর আমার শাহাদাত হোক, আমার মৃত্যু হোক আপনার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র শহরের মধ্যে, আর এখানেই আমার মৃত্যু হোক, আর সেটা হবে শাহাদাত। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এটা দোয়া ছিল, আর আল্লাহ এইভাবে এই দোয়া কবুল করেছেন যে এমন কি মদিনায়ে মুনাওয়ারা, মসজিদে নববী, হুজুর আলাইহিসসালামের মুসাল্লা, ইমামতের মধ্যে তিনি রয়েছেন, জামাতও তিনি করাচ্ছেন, আর ওনার এই দোয়া কবুল হলো যে ওনার উপর হামলা করা হলো, আর এইভাবে তিনি তাতে যে আঘাতপ্রাপ্ত হলেন, অতঃপর সেই আঘাতের ফলশ্রুতিতে তিনি ওনার যে শাহাদাত এর ঘটনা ঘটল। তো তিনি যে দোয়া করতেন, আল্লাহ ওনার দোয়াসমূহকে আর সেই আকাঙ্ক্ষাকে পূর্ণ করে দিলেন। তো ভালো মৃত্যু কামনা করা এটা একেবারে ঠিক আছে। আর অনুরূপভাবে এই মদিনার মৃত্যু, জান্নাতুল বাকিতে দাফন করা, এটা একেবারে এই আকাঙ্ক্ষাও ঠিক আছে এবং এই আশা এবং দোয়া আল্লাহর বারেগাহে করতে থাকা উচিত।
জি, মাশা আল্লাহ, মাশা আল্লাহ। খুব সুন্দরভাবে ইসলামী ভাইয়ের প্রশ্নের উত্তর দিয়েছেন মুফতি সাহেব যে জান্নাতুল বাকিতে দাফন হওয়া এর ফজিলত কি রয়েছে, খুব চমৎকারভাবে বলেছেন। আল্লাহ করিম আমাদেরকে জান্নাতুল বাকিতে দাফনের ব্যবস্থা করে দেখ। আশিকে রসুলের এটাই তো তামান্না যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশেই জান্নাতুল বাকিতে, যেখানে নবী আরাম করছেন, এর পাশেই জান্নাতুল বাকিতে আমাদের একটু জায়গা হয়ে যাবে। আল্লাহ তাআলা কবুল করুক। আল্লাহ তাআলা আমাদেরকে বারবার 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 মক্কা মদিনার হাজিরি নসিব করুক। দর্শকবৃন্দ, আমরা আপনাদের কিছু প্রশ্ন নিয়েছি, মুফতি সাহেব থেকে উত্তর নেওয়ার চেষ্টা করেছি। মুফতি সাহেব আমাদেরকে তার ব্যস্ততার মধ্যে সময় দিয়েছেন, নিয়ে আমাদেরকে উত্তর দিয়েছেন, উত্তর দিয়ে ধন্য করেছেন। আল্লাহ করিম মুফতি সাহেবের ইলমে আমলে হায়াতে রিজিকের মধ্যে বরকত দান করুক, অফুরন্ত বরকত দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে মুফতি সাহেবের থেকে কিছুটা ইলমে দিন অর্জন করার চেষ্টা করেছি। আল্লাহ তাআলা আমাদেরকেও বরকত দান করুক, আমাদেরকেও কবুল করে নিক। এভাবে আমরা দর্শকবৃন্দের উদ্দেশ্যে বলবো, আমাদের যেন প্রতিটা দিন এমন কোনো দিন যেন বাদ না যায় যেই দিনে আমরা কিছু না কিছু ইলমে দিন না শিখি। অর্থাৎ প্রতিটি দিন যেন আমরা কিছু না কিছু ইলমে দিন শিখি। মাদানী চ্যানেলের মাধ্যমে দাওয়াত ইসলামের যে কিতাবাদি রয়েছে, কিতাবাদি থেকে যেভাবে পারি আমরা যেন ইলমে দিন অর্জন করি। আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিদিন বা সবসময় ইলমে দ্বীনের মজলিসে ইলমে দ্বীনের সঙ্গ নেওয়া, ইলমে দ্বীন অর্জন করার তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, বিদায় নিব, আবারও দেখা হবে ইনশাআল্লাহ তাআলা, আবারও প্রশ্ন কিছু নিব, মুফতি সাহেবের উত্তর নেব ইনশাআল্লাহ তাআলা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের অন্যান্য অনুষ্ঠান দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।